আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো একটি ব্লগ শুরু করলাম। বাজে দশটা। আমি যাচ্ছি হচ্ছে বাজারে। সকালে নাস্তা করা হয়ে গেছে, তাসিম কোচিংয়ে চলে গেছে, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ আর তাইফার স্কুলও বন্ধ, তাইফা আমার সাথে বাজারে যাচ্ছে। ঈদের আগে ঠিকমতো বাজার করতে পারি নাই, টাকা তুলতে পারি না এই জন্য। তো আমার ঘরে একদম রান্নার মতো কিচ্ছু নাই, মাছ তরকারি কোনো কিছু নাই, শুধুমাত্র মাংস আছে, এমনকি চিকেনও নাই। তো বাজার করব, বাইরে প্রচুর গরম। কি অবস্থা তাইফা, কি খাচ্ছ? তাইফাও রেডি, আমিও রেডি। বাইরে প্রচুর গরম, জানি না কিভাবে যাব, তারপরে যেতে হবে বাধ্যতা। বাজারে যাওয়ার আগে হচ্ছে আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকে কাজ আছে, ব্যাংকের কাজ সেরে বাজারে যাব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমার সাথে বাজারে চলুন। ব্যাংকে আসছিলাম, আমার কাজ শেষ। বই আমার হচ্ছে চেক শেষ হয়ে গেছিল, চেকের জন্য অ্যাপ্লাই করছিলাম ঈদের আরো পনেরো বিশ দিন আগে। তো বইটা চলে আসছে, নিয়ে নিলাম। এখন যাব হচ্ছে বাজারে। তাই ফে বাজারে চলে আসছি, বাজার অর্ধেক করা হয়ে গেছে। তো বাজারে তেমন ভিড় নাই, জিনিসপত্র তো দেখা যায় ভালোই আছে, টাকা কম, টাকা বেশি আনলে হয়তো। অনেক কিছু কিনে ফেলছি, বাসায় যাই দেখাবো কি কি কিনলাম। মাছের বাজারে যাচ্ছি, গরম মাথা ঘুরে, তাই ঢোকা মাত্র নাক চাপি দিচ্ছি। মাছের বাজারে ভিড় আছে, ও সবজির বাজারে ভিড় নাই। আইয়ো মনে আইয়ো, বড্ডা বড্ডা কাতলা নিব না, ইলিশ আছে চাই একখানা। ভাই ইলিশ কোনটা কত? বারো তেরো চোদ্দ ষোলো। ওরে বাবুরে,
টিকটক পারবো না,
বড় লোকের খাবার না, টিকটক না, এটা ইউটিউব।
বুঝছি, পেজের জন্য আর কি।
ওইখানে মাছের ডিমও আছে না, আমার ইউটিউবের চ্যানেল।
চ্যানেল আছে, হ্যাঁ।
হুম,
তিনটা তিনটা কতটুকু হয়েছে ভাইয়া?
চাই আর কি আছে। ইলিশ মাছের কাছে কিনারা যাওয়া যাবে না। বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। গরুর বাজারে গরু গরু সাইনা খাসির মাথা এগুলাকে রাখছে। পুরা বাজারে গরুর মাংস নাই, শুধু খাসির মাংস। খাসির মাংস তো আমার ফ্রিজেও আছে। এটা কি খাসি? খাসি তো আমরা জবাই করছি, এখন গরু তো গরু তো আইয়ের। খাসি ফ্রিজে আছে, বাট গরু নাই। না আজ খাইতাম না, আমি ভাবছিলাম ওই গরুর পা এগুন নিব আর কি, ভাবছিলাম গরুর পা নিব, বাট গরু নাই, খাসি আছে। খাসি তো আমার ফ্রিজেও আছে, খাসি নিব না। সব বড় বড় মাছ, নেওয়ার মতো কিছুই নাই। বলতেছে কবুতর খাবে। এই খাবি কবুতর খাবি? নি কি করবি, খাবি? কবুতরের জোড়া কত করে? এগুন কত? তিনশো আড়াইশো।
আচ্ছা বাসি দেবো, বাসি বন্টা বড় গুণ তিনশো বাসি দেবো না, নাম আছে না।
দুইশো রাখেন এগুন,
কিনা চল্লিশ টাকা করে কিনা,
দুইশো বিশ করে রাখেন একদম।
চল্লিশ টাকা করে কিনা কিনা দলে যেন অসুবিধা নেই, বিয়ার করতে বেশি নিবেন না।
বিশ হইলে ঠিক মতো হইতো না, বেশি নিয়ে কি করবো, আমি ডেলি বাজার করি। বিশ করে রাখেন। হুম
এগুলো তোমার বিয়ার করতে চল্লিশ টাকা করে কিনা দলে, এগুলো বিয়ার করতে নয়, এগুলো আট বেশি
আচ্ছা ইয়ারে আর ইয়ারে দেন, এই এই কাল্লু খা দোনগারে দেন,
কোনটা কোনটা এক দুয়া আর এক দুয়ানি
ওইটা আর এইটা। হ্যাঁ আর না, হ্যাঁ আমি তো কাটতে পারি না, কাটি দেন না, জবাই করে দিলে হবে,
ড্রেসিং করাবেন না, জবাই দিলে ড্রেসিং করছেন না, ড্রেসিং করলে ভালো হইব।
ড্রেসিং ঘরে করা যাবে না তো।
বিশ টাকা নিব, বিশ টাকা রে কত করে।
আচ্ছা দেন। শেষ বাজারঘাট করা শেষ, আমরা চলে যাচ্ছি। প্রচুর গরম, প্রচুর। আমি বাজার করে আসছি, আমার সময় আমার মেয়ে চলে আসছে।
আমার সাথে তাইফা সারাক্ষণ বাজার করলো, কিচ্ছু চায় নাই। বোন আসছে আর তাকে বলতেছে আম্মু, তাকে বলতেছে আমাকে চকলেট কিনে দাও। এখন তারা চকলেট কিনতে গেছে। ওই যে চকলেট কিনে সে কি খুশি, কি খুশি।
আমার ব্যাগে চাবি নাই, ভাগ্যিস বাঁচতে গেছি। এলে আপনি দাঁড়ায় থাকা লাগতো। আমার ব্যাগে চাবি নাই।
চাবি নাও না তুমি?
তুমি চাবি বাইর করে ফেলছো না?
বুড়ি হইলাম বাচ্চাদের কারণে। কুমারে মা, এত উপরে উঠতে জীবন শেষ। কোন রকম বাজারটা রাখছি, তা আমি গোসল করবো, গোসল করে ফিরে আসবো। বরফ দাও, বরফ দাও, বরফ দাও। গোসল করে তারপর ফিরে আসতেছি। গোসল করে ফিরে আসলাম, বাজে একটা বিশ। বাজার করলে আর অবস্থা থাকে না, বাজার করলে অবস্থা শেষ। তো কি কি আনলাম নামাই, গোসল করছি মানে অর্ধেক ঝামেলা শেষ। ভাত বসিয়ে দিছি, বাজারগুলো নামিয়ে একটা দুইটা তরকারি রান্না করব, খাওয়া দাওয়া করবো, পরে হচ্ছে বাকি কাজ। আর অলরেডি গতকালকে রাতে আমি ঘরের অনেক কাজ করে ফেলছি, মা অনেক কাজ করে ফেলছিলাম, আপনারা তো জানেন। বাজার, হুম, ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, অনেক কাজ করে ফেলছিলাম। তো কি কি আনলাম চলুন। তাসিম একটা জালি দাও, ইয়া ঝুড়ি জালি এগুলো আম্মুকে দাও। আরে আমার মেয়ে তো সব দিয়ে দিছে, এত গান আনি নাই তো। যে বাজারেরটা গোসল করছো, গুড। আমার মেয়েরা গোসল করে ফেলছে। ঈদের সময় কাঁচামরিচ ছিল না, আজ যা কাঁচামরিচ আনছি, লেবু আনছি, এক এক লেবু, বাবুরে বাবু ইচ্ছা বড্ডা বড্ডা লেবু এখন পাঁচ টাকা করে নিচ্ছে, সাইডে বিশ টাকা। ঠান্ডা তরকারি আনছি বুঝছেন, পেঁপে নিয়ে আসছি, কোম্বা, আমাদের এখানে বলে কোম্বা পেঁপেকে, কোনো কোনো জায়গায় বলে কইয়া। আপনাদের কার অঞ্চলে কি বলে পেঁপেকে জানাবেন। ভেন্ডি নিয়ে আসছি এক কেজি, ভেন্ডি গুলো একটা তাজা, এ ভাজি করলে একেবারে কষ করছে কষ করছে খাওয়া যাবে। এতে কি পুঁই শাক, পুঁই শাক এক মুঠ আনছি, ভাজি করলে স্বাদ লাগে। তারপরে ড্রাগন নিয়ে আসছি এক কেজি, বড় বড় ড্রাগন এগুলো, বড় বড় না সরি মিডিয়াম ড্রাগন এগুলো, এগুলো অরিজিনাল। তাসনিম তোমার জন্য ড্রাগন নিয়ে আসছি। তাসনিম, তাইফা তোমার জন্য ড্রাগন কিনে নিয়ে আসছে, তোমার গায়ে রক্ত নাই যে। না রে মনা, ভাইজন ভাইজন আর নাই, তুমি ভাইয়ের জন্য কিনে নিয়ে আসছো, তুমিও খাবা ভাইও খাবে, জুতা নাও। আচ্ছা তুমি খাইও, বাইকে দিও না। আচ্ছা আমি দুজনের জন্য কিনে নিয়ে আসছি। একটা মুরগি নিয়ে আসছি, চিকেন। আমার হাতে তো বালা করে বাসেও না, কি রে খবিসা বেড়াইয়ে। এখানে একটা ডায়েরি কিনে নিয়ে আসছি, আমার ডায়েরিটা লাগবে, ডায়েরিটা পরে খুলে দেখাবো, আগে কাজ করি। এই ব্যাগটা তুলে রাখিও, বাজার এখনো আছে। আমি বাজারে গেলে কি অল্প বাজার করতে পারি নাকি? সেটা অসম্ভব। আমি বাজারে গেলে বাজার তুলে নিয়ে আসবো, এটা আমার অভ্যাস। গেছিলাম একটা আইটেম কিনতে, হ্যাঁ দশটা আইটেম কিনে নিয়ে চলে এসেছি। আলু শেষ, আলু এই যে কম আনছি রে মনা, আলু বাজার লইয়া আইতে পারি না, হেড়ে ব্যথা করে, ইচ্ছে ব্যথা, এনিথিং প্রবলেম। কচুর মুখী আনছি। ইলিশ মাছের দাম জিজ্ঞাসছিলাম, ওরে বাবু রে বাবু, কি জানোস, বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো ষোলোশো। একবার মনে হয়েছিল একটা লই চলি যাই, এবার করে একটা ইলিশ মাছ কিনতে গেলে বাকি বাজার কি দিয়ে করবো, পরে আর সাহস করে আনি নাই। এখানে হচ্ছে কচুর মুখী আধা কেজি আর আলু এক কেজি, আলু ষাট টাকা কেজি। আলু বর্তমানে সেলিব্রিটি সেলিব্রিটি। তারপরে নিয়ে আসছি হচ্ছে my favourite, খাই চুলকা চুলকি করুম।
তোমার ফেভারিট আর মানে আমার ফেভারিট।
মাইক্রোফোন লাগা। তোমার জন্য কি আনছি দেখো মানা, কৈতরের বাচ্চা, আমার মেয়ের গায়ে রক্ত নাই, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। দুগা বাচ্চা আনছি, আমার ইয়া খাইবো। ইতি নাক শিট কয় কিনলে।
সুন্দর জিনিসে মজা কম, কালা জিনিসে মজা বেশি। চিংড়ি মাছ, চিংড়ি মাছ আনছি আধা কেজি। আমি বাজারে গেছি আর চিংড়ি মাছ আনবো না সেটা কখনো হয়? এটা সম্ভব?
চিংড়ি এত কেমনে খায়?
আর আর চিংড়ি মাছ ভালো লাগে।
বাহ,
আইসি চিংড়ির পোক, আইসি চিংড়ি পোকা। আর গিয়া জিনিস আনছি, সেটা হচ্ছে একটা কাঁচা কাঁঠাল আনছি। কাঁঠাল ইয়ে রান্ধি খাও। আজ যে দুই মাস ধরে একটা কাঁচা কাঁঠাল খুঁজি পাই না, তো আজ যে পাইছি দোকানদারে বলছে আপু এটা কাঁচা পাকবে না, যদি ফাঁকে তাহলে দোকানদারের কাছে নিয়ে যাবো, বলবো টাকা গুণ দিয়ে দেন, খাবো না। চিকেন নিছি, চিকেন একটা পড়ছে হচ্ছে তিনশো তিরিশ টাকা, চিকেনের কেজি একশো সত্তর করে। আর হিয়ে ভালো করে বাঁচে নাই, যাই হিয়ের কানেতে দিব কাইলে। আর এগুন তো কিনছি দেখছেন দুইশো কত নিছে, দুইশো চল্লিশ নিছে দুগা। তারপরে চিংড়ি মাছ কিনা তো দেখাই নাই, চিংড়ি মাছ এখানে সাড়ে তিনশো টাকা আধা কেজি। পেঁপে নিছে সম্ভবত চল্লিশ করি না কত, পেঁপের দামটা আমার মনে নাই। পেঁপে এখানে চল্লিশ সবগুলা। আর ওই লেবু হয়েছে বিশ টাকা সবগুলা, কাঁচামরিচ পঞ্চাশ টাকা সবগুলা, ভেন্ডি পঞ্চাশ টাকা এক কেজি, আর ড্রাগন এক কেজি দুইশো বিশ টাকা, কাডলিয়া পঞ্চাশ টাকা, আর আলু ষাট টাকা, এই মুখি আশি টাকা করে আধা কেজি আনছি, আর ইয়ে বিশ টাকা। এই হয়েছে এই হয়েছে আমার বাজার। কেমন হয়েছে জানাবেন। রান্নাটা বসিয়ে দিছি। এখানে হচ্ছে আমি ভেন্ডি ভর্তা দিছি, আমার ভর্তা খেতে ইচ্ছা করতেছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পুঁইশাকের ডাঁটা দিয়ে কষিয়ে নিচ্ছি। পুঁইশাকটা কয়েকবার ধুইছি ভিজায় রেখে, এই লাস্ট ধোয়া। তাসলিম রে,
ওই চামড়াটা ফালাইছি, জাস্ট মাংসটা রান্না করব।
তাসলিম রে, ভেন্ডিটার পানি শুকায় গেলে ভেন্ডিটা তুলে ফেল না, পুরা গন্ধ ছুটবে, রান্না বান্নায় ঝামেলা হয়ে যায়।
হুম।
চুলা বন্ধ করে দিয়ে গন্ধ ছড়িয়ে গেছে তো।
পাইকারি।
আর অফ ক্যামেরায় আমি ভাত রান্না করে ফেলছি। কি অবস্থা বেবি?
আলু কি করবো?
আলুটা ছিল
এতগুলো
কন্ডে এতগুলো, একটা আলু দিছি।
ওই আলুগুলো কি করবো?
এগুলা হচ্ছে ব্যালকনিতে রেখে আসো, যাও। কচুরমুখী আলু এভাবে দড়ি রাখো, আনা লাগবে না।
এটা।
ঠেলায় পড়লে মানুষ সব পারে। আমি ঝোলের তরকারি ঝোল তরকারি এত পছন্দ করতাম না, আমার মেয়ের সমস্যা দেখে এখন আমি নিজের থেকেই ঝোল তরকারি রান্না করতেছি। বিসমিল্লাহ। তো একটা তরকারি বসাই দিলাম আর একটা রেডি করি।
তো আমি হচ্ছে একটা কবুতর নিয়ে নিছি, একটা কবুতর দিয়ে একটা আলু দিয়ে মাখা মাখা করবো। কবুতরটা তো ভালো করে বাসি দিছে, মুরগিটা ভালো করে বাসে নাই, নখগুলো আগে ফালাই।
চামড়াটা ফালাই দিও।
তোর কথা মতো।
তো এই চামড়াটা পুরো কালা।
তোর আজকে চামড়া খাইতে দিছি নাকি? কালো চামড়াই তো মজা, তুই জানিস নাকি? এ ফেরে ফেরের ভিতরে কত গান ঢুকাইছে চা।
আঙ্গুর বসে মতো।
হুম, এই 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 ওরে বাবু রে বাবু, এক গাদা ঢুকাইছে। কত বড় রান দেখেন, এ এত বড় রান কেমনে খাইতাম রে। হুম, কত বিশাল এক রান। এই ব্যাঙের ব্যাঙের রানও মনে হয় এর থেকে বড় আছে না রে মানা? ইচ্ছে করি রোদে টোদে না দিলে এখানের অবস্থা কি হইব হিসাব আছে নি?
আমি নাকি কাজের মেয়ে গাইস।
মাইক্রোফোন লাগাইছো? হ্যাঁ,
আর বলিও না, মাথাটা গরম হয়ে যায় যখন কথা বলতে বলতে মাইক্রোফোন
হিতি আমার সাথে কত গল্প করে, হিতির কথা এখন ভিডিওতে উঠে না, মাইক্রোফোন লাগাইছে নিশানো। তো আয়
আমার এই পাগলা কথা এগুলো শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে।
আজ গেইতাম না মাইক্রোফোন লাগাইছস।
এই আপু বলতে কথা ওনাদের শুনে।
কবুতর রান্না করব, পেঁয়াজটা বসাই দিলাম। তো আলতু ফালতু কথা শুনি কাজ নাই কি, ওই যে সে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচাচ্ছে ভর্তার জন্য। সালাম দে, সালাম দে, সালাম দিস না সে ছোট্ট বাবুটা।
পিয়াজ। আসসালামু আলাইকুম।
রে আমার দুধের বাচ্চা কই? তোর মাইক্রোফোন লাগাইছিলাম, তুই যা যা কইবি ক। ওই যে
সবচেয়ে সুবিধা পার্টি লোক।
আমরা কাজ করতে করতে মরে যাচ্ছি, মার মেয়ে দুঃখ।
আমি একটু আগে বলছি আমি কাজের মেয়ে, আমি এই ঘরের কেউ না।
তুই কাজের মেয়ে যা। ওই যে ওই যে আরেকজন সাহেব গোসল টোসল করে মোবাইল চাপতেছে।
তো আমার রান্না করে খাওয়াও কেন?
সাহেবের আর কোনো শান্তি শেষ নাই মাশাল্লাহ। ও মানে মা, আর পিয়া চুরি যান, আর হিয়া চুরি যান রে রে।
কিসে
ফুরে নাই।
আতঙ্কের আরেক নাম মামু।
এরে মা কোন বক্সটা ফাটে গেছে দে, ইয়ে পরিবর্তন এই বাটি আছে দেখ, একটু পানি দে মারে।
নাই।
তোদের জন্য আমি এই জীবনে শান্তি পাইলাম না রে।
আমরা কি করলাম রে বাবা?
এখান থেকে চামিচ টামিচ কে নেয়? মরিচ দিলাম, এইটা জ্বালাইলে কিভাবে হয়?
এই দেখেন আমার মধ্যে পানি দে, পানির মগটাই আম্মুর কাছে জ্বালাই বলে আমরা।
নিবি না? না তোদের আমি জ্বালাই। ওরে ওরে আমি তোদের জ্বালাই, দুনিয়া উল্টে গেছে রে।
আসলেই তো তোমার পাশে ভেসলিন থাকা সত্ত্বেও তুমি অন্য রুম থেকে ডাকে এনে বলবা তাই বলে আমার ঠোঁটে একটু ভেসলিন লাগাই দে রে। আমরা এবার ঘর খুঁজতে থাকি, এবার দেখি আম্মুর বিছানার পাশে।
লবণ আন।
যেটা আমার কাজ না সেটা আমার করতে অলস খুব বেশি ভালো লাগে। যেমন এটা করতেছি, আম্মু আমাকে দিছে একটা, আমি করতেছি আরেকটা।
মানে ওই ভেন্ডি একটা রয়ে গেছে, দুই দুগার রয়ে গেছে।
এটাই
কি চাস তুই? এই যে জমিদার কবে হইছস?
আমি জমিদার হই না, আমি কি এটা ফেলে দিছি?
নে তোর নে নে চালু।
আগে এইটা প্রমাণ দাও, এটাকে আমি ফেলে দিয়েছি,
তো আমার মেয়ে হচ্ছে ভেন্ডি ভর্তাটা করতেছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। ওকে,
যেটা আমার খুবই অপছন্দের একটি খাবার।
তোমার অপছন্দের সব খাবার তোমার মজা লাগে না।
আল্লাহ, এটা কি বলতেছো? সারা জীবন সবাই এই প্রশংসা করলো যে আমি সব খাই।
এখানে মশলাটা সেই একটা কালার আসছে দেখেন, wow.
Beautiful, so nice, so elegant, just looking like a wow.
আর এটা হয়ে গেছে, একটু সবুজ সবুজ রেখে রান্না করার চেষ্টা করছি। থাকো বেবি।
আমার শক্ত তো
কি শক্ত?
ভেন্ডি শক্ত,
একটা বেশি শক্ত না অল্প শক্ত?
এটা বেশি শক্ত, কিন্তু এটাও।
যেটা একদমই বেশি শক্ত ওটা ফালাই দাও, এটা খাওয়া যাইতো না। যেটা মানে সিপ দিলে একটু হাতে লাগে নরম, ওইগুলা নিবা। তো আমি হচ্ছে একটা কবুতরের সাথে এক পিস আলু দিছি একটু বরকতের জন্য, আর আমার মেয়ে আলু পছন্দ করে, খেতে পারবে ভালো করে। বিসমিল্লাহ।
আজকে কি কি রান্না হচ্ছে?
ভর্তা, শাক, আলু, মাছের ঝোল আর কবুতরের মাখা মাখা হবে আলু দিয়ে।
মাছের ঝোল। কি মাছ?
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝোল করছি।
আর ও
আর ভর্তা তো তুই করতেছিস, আর কি আছে তো
আজকে আমার পছন্দের কিছু নাই।
তোর পছন্দের কিছু নাই? তোর গায়ে রক্ত নাই, তোর ভেন্ডি খাইতে হবে, তোর শাক খাইতে হবে, তোর কবুতর খাইতে হবে।
হ্যাঁ ভেন্ডি আমি খাই, আমি ভাজি ভেন্ডি খাই, আমি এরকম ভর্তা ভেন্ডি খাই না,
এটা কসলাইস না, এগুলো কসলাই না।
কসলাই না। এই এর থেকে আর ইয়া কি করবো না।
লবণ দিছিস?
এখন হচ্ছে আমি ড্রাগন ফলটা কেটে নিচ্ছি। আম্মু আমাকে কেটে দিবে না, আর আমার এখন খুব ক্ষুধা লেগেছে।
লবণ কন্ডে আমি সময় পাইছি কোথায়, আম্মু কেটে দিবে না গাধা।
আম্মু বলছে আমাকে কেটে দিবে, কিন্তু আমার নিজেরই কেটে খেতে হচ্ছে।
আজকে আম্মু কম খাওয়া হয়েছে না আম্মু?
হুম, ড্রাগন তো উঠলোই এবার, এ মাত্রই তো উঠলো। কম তো কি
মাত্র উঠছে। তাইলে আমরা পছন্দ, আমার পছন্দের ফল এখন ড্রাগন। আমরা বেশি করে ড্রাগন খাবো, আর কিছু খাবো না।
বেশি আনলে তো ফসি যাবে, ওই জন্য এক কেজি এক কেজি আনছি, এক কেজি
না পচবে না, আমি এটা অনেক পছন্দ করি। কত নিছে?
এক কেজি দুইশো বিশ টাকা,
এত কম? মাশাআল্লাহ।
দুইশো বিশ টাকা বলে কম।
তো আসলে মাঝে কেজি তিনশো টাকা, মাঝে কি আছে?
আমার মতো কে কে করেন?
একদিন ড্রাগন ফল মাখা করবো, দেখবো কেমন লাগে।
লাল
তুমি কোন শহরের মাইয়া? অনেকে ড্রাগন ফল পছন্দ করে না, বাট আমার অনেক বেশি পছন্দ। ভিতরে কুরকুরে যে হয় যে এর জন্য কালো, আর এটা বিচিটা বেশি দেখো আম্মু।
ড্রাগন ফল আমার কাছেও মজা লাগে। চুলটা আশ্রয় নিলাম, কাপড় চাপড় ধুয়ে রাখছি, ঈদের সময় করছি যে সেগুলো আয়রন করা হয় না, ওখানে রয়ে গেছে। গরমে আর মুখে কিছু দিব না, গরম। শুধু
আম্মু তোমাকে একটা চ্যালেঞ্জ দিব, এই পানিটা খেয়ে দেখাও।
কি এই পানিটা খাওয়া কোনো ব্যাপার?
কারণ বেশিক্ষণ ঠান্ডা হয় নাই না, মাত্র ঢেলে নিয়ে আসছি। এই আমি এটা জগে ঢালবো বলে এনেছি, আমি ভাবছি তুমি সাহস করবে না, কিন্তু তোমাকে মজা লেগেছে না? বেশি ঠান্ডা হয় নাই, মানে বরফ দিয়ে মাত্র পানি দিয়ে তাতে নিয়ে আসছি, গলে নাই, সব যেরকমটা সেরকমই আছে।
তারপর আমি ঠান্ডা খেতে পারি,
ঠান্ডা খাওয়া ভালো।
আমি ঠান্ডাও খেতে পারি, গরমও খেতে পারি। এই তে ভাই মোবাইল রাখ। লিপস্টিক লাগাই নিলাম, ভালো লাগে না লিপস্টিক না লাগাইলে, বুঝছেন? লিপস্টিক লাগালে একটু ভাল লাগে। পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, ঢেলে নি।
কালারটা কেমন হয়েছে জানাবেন। তো মোটামুটি খাবার রেডি। তাসনিম যে শব্দ করে, এটা হচ্ছে সেই আলু দিয়ে আর কবুতরের মাখা, আর এটা শাক, আলু চিংড়ি ভর্তা, আর ওই কর্নারে আছে ভাত। আর আমার মেয়ে এখন খায় না, ভর্তা যে শাক না গরম আছে নিচে। হ্যাঁ, তরকারি জোর লাগে হলুদ হয়ে গেছে। পুঁই শাক, আলু, চিংড়ি মাছ, এটা আমার ছোটবেলা থেকে ফেভারিট। মানে মুখে আলাদা একটা টেস্ট আসে এটা খেতে গেলে। না রে,
আমি জানি না।
খাইস নাই
খাইছি।
তো জানিস না কিভাবে?
আমি আমাকে লিখতে যাবো।
টয়লেট থেকে এসে আবার খাবি।
হবিস।
আমি ভবিষ্যৎ কি বলে?
দরজা মারি বস। হুম, ফিরে আসলাম সন্ধ্যার পরে। আমরা হচ্ছে এখন তাসনিমের চ্যানেলে ড্রাগন চ্যালেঞ্জ করব, ঠিক আছে? সবাই তাসনিমের চ্যানেল থেকে ড্রাগন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভিডিওটা দেখিয়ে আসিয়েন। তো চ্যালেঞ্জ করে আবার ফিরে আসতেছি, ওকে?
Yes!
আমরা তিনজন চ্যালেঞ্জ করব। বাচ্চাদেরকে পড়াচ্ছি চ্যালেঞ্জ ভিডিও করার পরে। এই চ হয় নাই, চ ঠিক করে লেখো, বই দেখ, বই দেখো নাই, চ এইটা এইখানে মিশিয়ে যাবে, ঠিক আছে? হুম, আর এই যে দাগাইছো কিনলে অঙ্ক ছিয়াত্তর, সাতচল্লিশ আর আঠারো কত? পঁয়ষট্টি, আট, পনেরো পাঁচ হাতে এক, ছয় হাতে এক, এক আর এক দুই ছয়, নয়, আট আর তিন এগারোর এক হাতে এক, দুই আর দুই চার, সত্তর। Good baby.
Thanks. আরে এই লাস্টের অঙ্কটা একদম সিম্পল।
তাই ফিরে আসলাম রাতের দশটা বাজে। অনেক দিন পরে ডাবের পানি খাবো। ওই যে পেটে ব্যথা করতেছে বললাম যে, ডাক্তার বলছে পেটে ব্যথা করলে ডাবের পানি খাওয়ার জন্য। ভিতরে আসা নাই, ওই যে হামলা হামলা।
খোল, তোরা ওটা ধরি নে। তাসনিমের ওষুধ শেষ হয়ে গেছিল, ওষুধ আনা হয়েছে।
কি বলে এই দুটো ওষুধ নাকি পাঁচশো টাকা।
দুইটা ওষুধ পাঁচশো টাকা রে মা, ওষুধের যে দাম, কি অসুখ বানাইলি রে আল্লাহ। আল্লাহ রহমত করো আমার মেয়েটাকে। কই দাম লেখা নাই যে?
না, এগুলো ওই কাগজ দিছো তো।
আর আছে তো রে বাবু রে বাবু, মলমিয়ার দামই তো তিনশো ষাট টাকা।
হুম, জি এই তো।
তাসনিম
আর এটার দাম হচ্ছে একশো ষোলো সতেরো টাকা।
সাই দেখি, এই দেখেন তাসনিমের কই, এই
এটা এক সপ্তাহ যায়, বেশি দিন যায় না।
এই হচ্ছে এক সপ্তাহের ওষুধ। আরও আছে, এটা মানে দুইটা শেষ হয়েছে, এই দুইটা আরও ট্যাবলেট আছে, ওগুলো শেষ হয় নাই।
আয়রন ট্যাবলেট আছে না আবার,
এই হচ্ছে এক সপ্তাহের ওষুধ,
মোট মিলায় যায় এক সপ্তাহে পাঁচশো।
পাঁচশো টাকার বেশি যায় আয়রন ট্যাবলেট এগুন
না, ওগুলো সহই পাঁচশো, কারণ এখানে নয়টা তো।
পাঁচশো নেই। এক সপ্তাহে পাঁচশো টাকার ওষুধ মানে মাসে দুই হাজার টাকা। তো ডাবটা খাই, আল্লাহ ডাবটা খাই।
তাই কিছু দিন তো
এটা মিষ্টি কিনলে,
এক গ্লাস পানি আনো।
মিষ্টি কিনলে।
আমি এটা তো মোটা।
আমি হচ্ছে শুয়ে গেছি, ভিডিও যে শেষ করি নাই মনে নাই। ভিডিও এডিট করতে করতে এখন ভিডিওর এডিট শেষ হলো, মনে করলাম যে ভিডিও শেষ না করে ঘুমালে হবে। তো এই যে আমরা ঘুমিয়ে গেছি, অন্ধকার আমাকে দেখা যাচ্ছে না। আজকের মতো বিদায় আমার কলিজার বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।